রমজান মাসের আগমনের প্রস্তুতি চলছে সৌদি আরব জুড়ে। তবে এবার ভেড়ার দাম আকাশ ছোঁয়া, যা অনেক পরিবারের জন্য বড় চিন্তার কারণ। সুদানে চলমান যুদ্ধের কারণে ভেড়া রপ্তানিতে বিঘ্ন ঘটায় সৌদি বাজারে ভেড়ার দাম বেড়েছে। বিশেষ করে রমজান মাসে ইফতারের সময় ভেড়ার মাংসের চাহিদা থাকে বেশি, যা এবারের মূল্যবৃদ্ধির অন্যতম বড় কারণ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সাওয়াকনি ভেড়া সৌদি বাজারে সবচেয়ে জনপ্রিয় প্রজাতিগুলোর মধ্যে একটি। এর মাংস নরম ও সুস্বাদু হওয়ায় রমজান মাসে পরিবার ও বন্ধুদের সঙ্গে ইফতারিতে এই ভেড়ার মাংসের চাহিদা অনেক বেশি। তবে সৌদি সংবাদপত্র আল ওয়াতানের প্রতিবেদন অনুযায়ী সাওয়াকনি ভেড়ার দাম এখন এক হাজার সাতশো থেকে দুই হাজার সৌদি রিয়াল পর্যন্ত পৌঁছেছে। সাওয়াকনি ভেড়া শুধু তার মাংসের গুণগত মানের জন্যই নয়, এর বড় আকারের জন্য বিখ্যাত। পঞ্চাশ কেজির বেশি ওজনের এই ভেড়া উচ্চ তাপমাত্রা ও খরা প্রবণ অঞ্চলের মতো কঠোর পরিবেশেও টিকে থাকতে পারে। এ কারণে মরু অঞ্চলে এই ভেড়া পালন করা সহজ। সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকায় রমজান মাস যত এগিয়ে আসবে, ভেড়ার দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে সৌদি নাগরিকদের জন্য রমজানের প্রস্তুতি আরও চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে।